চলবে না। কালো হাত নার্সদের পদোন্নতি দিতে হবে, দিয়ে
পর মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের আন্দোলন কর্মসূচিটা শুরু করেছিলাম। অর্থাৎ আমরা একটা প্রথম সরকারকে একটা জাস্ট বার্তা দিতে চাচ্ছিলাম যে আমরা আপনারা যে ডিসিশন নিতে চাচ্ছেন, অর্থাৎ ডিজিএনএমকে অন্য অধিদপ্তরের সাথে একীভূত করার জন্য, এর প্রতিবাদে আমরা একটা মানববন্ধন শুরু করেছি। তারপরে আমরা বাইশ তারিখে ঢাকায় মহাসম্মেলন করেছি। তারপরে আমরা কালকে গতকালকে আমরা চব্বিশ তারিখে ছিল আমাদের ডিসি মহোদয় এবং কমিশনার মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি।
এত প্যাসেজ হবে না, সংক্ষেপের মূল কথাটা কইতে
তারপরে আমরা এটা ছিল এবং বাংলাদেশ ব্যাপী হয়েছে। আর গতকালকে ছিল যেটা আমরা প্রতিটা কালোবাস ধারণ করার মাধ্যমে আমরা আমাদের পরিচালক মহোদয় হসপিটাল, শেরেবাংলা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের সমস্ত হসপিটাল বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে প্রতিষ্ঠান প্রদানের কাছে আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম।
সবারই কষ্ট হইতেছে স্যার। আস্তে আস্তে স্যার।
আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল। তো আমাদের দাবি ছিল আট দফা দাবি। প্রথমত আমাদের প্রধান দাবি সহ এখন যে আট দফা দাবিগুলো, আসলে এই দাবিটা কোনটা এক নম্বরে নিব, কোনটা দুই নম্বরে নিব, এরকম কোনো বিষয় না। আসলে আমাদের দাবি সবগুলো আট নম্বর মানে পর্যায়ক্রমিক না, সবগুলো দাবি আমাদের প্রায়োরিটি এবং প্রধান দাবি। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে নার্সিং কমিশন গঠন করা এবং নার্স।
দাবি যদি না মেনে না নেওয়া হয় তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর আন্দোলনের ডাক দিব। এর মধ্যে আমরা প্রতীকী প্রথমত প্রতীকী শাটডাউন দিব। তারপরেও যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় না নেওয়া হয় সেই ক্ষেত্রে আমরা কমপ্লিট শাটডাউন ঘোষণা করব।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনের কারণে কি হাসপাতালে চিকিৎসা ব্যাহত আছে ব্যাহত আছে কি?
এখন আমরা আমরা আমাদের ওয়ার্ড ম্যানেজ করে আমরা এখানে এসেছি, তাতে রুগীদের দুর্ভোগ হওয়ার কথা নয়, আশা করি হবে না। কিন্তু আমাদের দাবিগুলো মেনে নিলে আমরা যদি সবাই ওয়ার্ডে কাজ করি সেটা খুব সুন্দরভাবে পরিচালিত হবে। সেই জন্য আপনাদের মাধ্যমে সরকারকে এবং দেশের জনগণের কাছে আমাদের একটাই দাবি, আমাদের পাশে থাকুন, আমাদের পাশে থেকে আমাদের দাবিগুলো আদায়ের জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য সাহায্য করুন।
আমাদের যে আমাদের যে নিজস্ব যে অধিদপ্তর সেটা অন্য একটা প্রশাসনের সাথে একীভূতকরণ করতে চাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমরা এটা কোনোভাবেই নার্স সমাজ মেনে নিতে পারতেছি না বা নিবও না, ঠিক আছে। এটার এগেনস্টে যদি আমাদের এই দাবি না মানা হয় তাহলে পরবর্তীতে কেন্দ্র থেকে আমাদের যে নির্দেশনা দেবে আমরা সেটা মানতে বাধ্য থাকবো।
কি নাম আপনার?
আমার নাম Hafiza Akter, senior staff nurse.
আমরা জুলাই অভ্যুত্থানের পরে নার্সদের সংস্কার পরিষদ থেকে ষোলোটা দাবি স্বাস্থ্য অধিদপ্তরে পেশ করা হয়। এর ভিতরে স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদের নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, কেরিয়ার পাথটাকে তিন মাসের মধ্যে বাস্তবায়নের আশ্বাস প্রদান করার পরও আজ চোদ্দ মাস অতিবাহিত হলো, এর মধ্যে আমাদের নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, কেরিয়ার পাথ কোনো কিছুই বাস্তবায়ন করা হয় নাই। আপনারা দেখছেন ইতিমধ্যেই স্বাস্থ্য সংস্কার নামে একটা কমিটি গঠন করা হয়েছে, যেখানে স্বাস্থ্য সেক্টরে ফিফটি পার্সেন্টের উপরে নার্সিং জনবল, সেখানে একজন নার্সিং জনবলকে রাখা হয় না প্রতিনিধি হিসাবে স্বাস্থ্য সংস্কার পরিষদের সাথে। আর উল্টা নার্সিং অধিদপ্তরকে বিলুপ্ত করে অন্য অধিদপ্তরে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্র করতেছে। নার্সিং এবং ডাক্তারি, নার্স কখনো ডাক্তার হবে না, ডাক্তার কখনো নার্স হতে পারে না। দুইটা স্বতন্ত্র পেশা, স্বতন্ত্রই থাকবে। যদি এহেন কোনো বাস্তবায়ন করা হয় দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। কেননা নার্স দিয়ে নার্সের কাজই হয়, মাকে দিয়ে যেমন মায়ের কাজ হয়, বাবাকে দিয়ে বাবার কাজ হয়। ডাক্তারের স্থানে আমরা বসতে পারবো না, আমাদের স্থানেও ডাক্তাররা বসতে পারবে না। অতএব দুইটা অধিদপ্তর স্বতন্ত্র থাকবে। আমরা রুগী ছেড়ে কখনোই রাস্তায় আসতে চাই না, রাজপথে আসতে চাই না, আন্দোলন করতে চাই না। আমাদের দাবিগুলো যদি এই আন্দোলনের মধ্যে বিক্ষোভ মিছিলের মাধ্যমে মেনে নেয়, আমরা কোনো আর আন্দোলনে যাব না। আদারওয়াইজ আমরা আগামী দুই তারিখ থেকে একেবারে কমপ্লিট শাটডাউনে চলে যাব কেন্দ্রীয় পরিষদের সিদ্ধান্ত মোতাবেক। আমাদের মূল দাবি হয়েছে আটটি, এর ভিতরে আছে ডিজিএনএম নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্য অধিদপ্তরে নেওয়া যাবে না। তারপরে পদ প্রমার্জন এর মাধ্যমে আমাদের যতগুলো আমাদের চতুর্থ গ্রেড পর্যন্ত পদ থাকা সত্ত্বেও আমাদের পদোন্নতি দেওয়া হয় না। বহু পোস্ট আটশো পোস্ট খালি রয়ে গেছে, অদ্যপর্যন্ত কোনো পদোন্নতি দেওয়া হয় নাই। আপনারা দেখতে পারতেছেন এই ইদানিং অনেকগুলো পদোন্নতি দিচ্ছে, শূন্য পদগুলো সব পূরণ করছে। নার্সিং সেক্টরে শূন্য পদ কেন পূরণ করা হয় নাই? তারপরে আমাদের ঝুঁকি পাতা, তারপরে আছে ডিপ্লোমা ডিগ্রি পরও তারা চার বছর ডিগ্রি নেয়, এরপর তারা ডিপ্লোমা থেকে যায়। এ তাদের সার্টিফিকেটটাকে ডিগ্রি সমতুল্য করার জন্য আর হলো প্রফেশনাল বিসিএস চালু করা। এই টোটাল মিলিয়ে আমাদের আট দফা দাবি। আট দফা দাবির জন্য আমরা রাজপথে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আবেদন এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আবেদন, আমাদের দাবিগুলো অনতিবিলম্বে মেনে নেন। আমরা কোনো রোগীর দুর্ভোগের কারণ হতে চাই না, দুর্ভোগের কারণ আপনারাই হবেন। আমাদের দাবিগুলো না মানলে কেন্দ্রীয় বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন এক্সিকিউটিভ বডির নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী সময় আগামী দুই তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলে যাব। আমি মোহাম্মদ আলী আসগর, সভাপতি, বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বরিশাল জেলা শাখা।